আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব একটি চিঠি। বাবার সঙ্গে মেট্রোরেল ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। এই চিঠিটি আমরা আজকে পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, এই চিঠিটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে চিঠিটি দেখে নাও, এমনকি খুব সুন্দর করে চিঠিটি শিখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করা হচ্ছে সবার আগে। চিঠিটি খুবই সুন্দর, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা, একটি পত্রের কিন্তু বিভিন্ন অংশ থাকে। চিঠি বা পত্রের সাধারণত কয়টি অংশ থাকে এটা তোমাদের জানা প্রয়োজন। একটি চিঠি বা পত্রের মধ্যে সাধারণত 6টি অংশ থাকে। এগুলোর এক নম্বর হচ্ছে যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সেই জায়গার নাম ও তারিখ, 2 হচ্ছে সম্বোধন বা সম্ভাষণ, আর 3 হচ্ছে মূল বক্তব্য, 4 হচ্ছে বিদায় সম্ভাষণ, আর 5 হচ্ছে প্রেরকের স্বাক্ষর ও ঠিকানা, 6 হচ্ছে প্রাপকের নাম ও ঠিকানা। এই যে লাস্টে যে আমরা লিখি না প্রেরকের স্বাক্ষর আর প্রাপকের নাম ঠিকানা অথবা প্রাপকের স্বাক্ষর, এই দুটোই হচ্ছে কি আমাদের 5 আর 6 নম্বরের কাজ। তাহলে আসো তোমরা এটা ভালো করে পড়ে নেবে যে একটি চিঠির 6টি অংশ থাকে, আর এই অংশগুলো ভালো করে মুখস্থ করে নেবে। দেখো এখানে উত্তরা ঢাকা থেকে এই চিঠিটি লেখা হয়েছে, এই জন্য উত্তরা ঢাকা দিয়েছে। তুমি যেখান থেকে চিঠিটি লিখবে সেই জায়গার নাম দিবে, এরপর যেই তারিখে লিখবে সেই তারিখটি এখানে দিয়ে দেবে। এরপরে তুমি কার কাছে চিঠিটি লিখবে, এখানে লেখা হয়েছে প্রিয় লাবিব, তুমি যার কাছে লিখবে তার নাম দিয়ে দিবে। পত্রের শুরুতে আমার শুভেচ্ছা নিও, আশা করি ভালো আছো। চিঠিতে তুমি মেট্রোরেল ভ্রমণ সম্পর্কে জানতে চেয়েছো। আজ তোমাকে মেট্রোরেল ভ্রমণের অভিজ্ঞতা জানাবো। 28শে ডিসেম্বর 2022 মেট্রোরেল উদ্বোধন হওয়ার পর থেকে এটাতে ভ্রমণ করতে আমি খুব আগ্রহী ছিলাম। শুক্রবার সকালে আপুকে নিয়ে উত্তর স্টেশনে গেলাম। প্রাথমিকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত পরিষেবাটি চালু হয়েছে, মানে এই ট্রেনটি চালু হয়েছে। স্টেশনের লম্বা লাইনে দাঁড়িয়ে আব্বু দুটি টিকিট কিনলেন। আব্বু আর আমি মেট্রো রেলের ভেতর প্রবেশ করলাম। কয়েকজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, কয়েকজন লোক ছিল বসে। অনেকের মতো আমরাও কিছু ছবি তুললাম। প্ল্যাটফর্ম এবং মেট্রো রেলের ভেতর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অল্প সময়ে আমরা আগারগাঁও গিয়ে পৌঁছালাম। এভাবে আমরা মেট্রো রেল ভ্রমণের স্বপ্ন পূর্ণ হলো। এভাবে আমার মেট্রো রেল ভ্রমণের স্বপ্নটি কী হলো? পূর্ণ হলো। আজ আর নয়, তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার বন্ধু রনি। প্রেরক রনি, বাড়ি নম্বর 6। প্রত্যেকটি চিঠিতে কিন্তু একটা খাম লিখতে হয়, তোমরা ওইভাবে একটি খাম লিখে দিবে। খাম লিখে এই পাশে চিঠির কি, চিঠির বাম পাশে আমরা কি লিখব? প্রেরকের নাম ঠিকানা লিখব। আর চিঠির ডান পাশে আমরা যে প্রাপক, যে পাবে তার নাম ঠিকানা লিখব। সবসময় মনে রাখবে, চিঠির বাম পাশে লিখতে হয় প্রেরকের নাম ঠিকানা, আর চিঠির ডান পাশে লিখতে হয় প্রাপকের নাম ঠিকানা। তাহলে এখানে প্রেরক হচ্ছে রনি, রনি নাম লিখে দেওয়া হয়েছে। এরপর বাড়ি নম্বর 6, রোড নম্বর 7, উত্তরা 7, ঢাকা। এখন প্রাপক হচ্ছে লাবিব, বাড়ি নম্বর 205, রোড নম্বর 18, চরবাড়িয়া, বরিশাল। এভাবে তোমরা চিঠির নাম ঠিকানা লিখে দিবে। প্রত্যেকটা চিঠিতে একটি করে খাম আর্ট করতে হয়, এমনকি খামের বাম পাশে প্রেরকের ঠিকানা, ডান পাশে প্রাপকের ঠিকানা লিখতে হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে চিঠিটি আরেকবার আমি পড়ে শোনাচ্ছি। উত্তরা, ঢাকা, 2 জানুয়ারি 2025। প্রিয় লাবিব, পত্রের শুরুতে আমার শুভেচ্ছা নিও। আশা করি ভালো আছো। চিঠিতে তুমি মেট্রো রেল ভ্রমণ সম্পর্কে জানতে চেয়েছো। আজ তোমাকে মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা জানাবো। 28শে ডিসেম্বর 2022 মেট্রো রেল উদ্বোধন হওয়ার পর থেকে এটাতে ভ্রমণ করতে আমি খুব আগ্রহী ছিলাম। শুক্রবার সকালে আব্বুকে নিয়ে উত্তরা উত্তর স্টেশনে গেলাম। প্রাথমিকভাবে উত্তরা থেকে দাঁড়িয়ে আব্বু প্রাথমিকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত পরিষেবাটি চালু হয়েছে। স্টেশনের লম্বা লাইনে দাঁড়িয়ে আব্বু দুটি টিকিট কিনলেন। আব্বু আর আমি মেট্রো রেলের ভেতর প্রবেশ করলাম। কয়েকজন লোক দাঁড়িয়েছিল, কয়েকজন লোক বসেছিল। অনেকের মতো আমরাও কিছু ছবি তুললাম। প্ল্যাটফর্ম এবং মেট্রো রেলের ভেতরে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অল্প সময়ে আমরা আগারগাঁও গিয়ে পৌঁছালাম। এভাবেই আমরা মেট্রো রেল ভ্রমণের স্বপ্ন পূর্ণ হলো। আজ আর নয় মেট্রো সম্পর্কে আজ আর নয়, তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার বন্ধু রনি। এরপর প্রেরক আর প্রাপকের জন্য একটি খাম তৈরি করা হয়েছে। যে চিঠিটি লিখেছে এখানে তার নাম ঠিকানা হবে, অর্থাৎ এই প্রেরকের নাম ঠিকানা লিখবে। এরপর এই ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লিখে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গলাটা ভেঙে গেছে, তারপরেও কিন্তু তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।